সকলকে জয় যিশু। আজকে আমরা কিছু নতুন বিষয় আমরা আলোচনা করব। আমরা জানি ডিসেম্বর মাস আরম্ভ হয়ে গেছে, আর আমরা এই ডিসেম্বর মাসে আমরা প্রভু যিশুর সেই জন্মের কথাকে মনে করে আমরা উদযাপন করি। এটা কি আমাদের করা উচিত কি উচিত নয়, সেটা আমরা কিছু বিষয় নিয়ে আমরা বুঝব। এবং 25শে ডিসেম্বর যে আমরা পালন করি যে প্রভু যিশুর জন্মের দিন, সেই বিষয় নিয়েও আমরা দেখব। কিন্তু আপনি আর আমি ভাবুন, যে ডেট কোনো বাক্যের মধ্যেও লেখা নেই যে প্রভু যিশুর সেই 25শে ডিসেম্বরেই জন্ম হয়েছে, তাহলে আপনি আর আমি সেই দিনটাকে আমরা সঠিক করার নির্ধারিত আপনার আমার হাতে নেই। কিন্তু আমি আপনাকে বলতে চাই, আমরা যেমন 25শে ডিসেম্বর প্রভু যিশুর জন্মের জন্য আনন্দ করে থাকি, আমি আপনাদের এই কথাটাই বলতে চাই, সেই আনন্দকে আপনি আমি প্রত্যেক দিন করা দরকার। আপনার আমার জীবনে প্রত্যেক দিন প্রভু যিশুর নতুন জন্মকে আমাদের জীবনে উপস্থিতি করা দরকার। কারণ আপনার আমার জীবনে, আপনার আমার হৃদয়ে যদি প্রভু যিশুর জন্ম না হয়, তাহলে আপনি আর আমি একদিন নষ্ট হয়ে যাব, আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। কারণ বাক্য বলে ঈশ্বর আপনার হৃদয়ে জন্মাতে চায়। ওই জন্য প্রভু যিশুকে আপনার হৃদয়ে প্রত্যেক দিন জন্ম দিন আর প্রত্যেক দিন আনন্দিত হন। হালেলুয়া। আপনি জানেন, প্রভু যিশু যখন জন্মগ্রহণ করেন, তিনি একটা বড় রাজমহলে নয়, কিন্তু তিনি গোহাল ঘরে জন্মগ্রহণ করেন। আর সেখানে প্রভু যিশু তার নম্রতাকে দেখায়। সে অহংকারী নয়, সে গর্বিত নয়, কিন্তু সে নম্র। ওই জন্য আপনার আমার জীবনে সেই নম্রতাকে জন্ম দেওয়া দরকার। বুঝতে পেরেছেন? আমরা আনন্দ করি ঠিক, কিন্তু সেই আনন্দ আমাদের প্রত্যেক দিনের জীবনে আমাদের হওয়া দরকার। কারণ প্রভু যিশুকে আমাদের হৃদয়ে নতুন জন্ম দেওয়া দরকার। কিন্তু আমরা 25শে ডিসেম্বর নিয়ে ব্যস্ত হই, কিন্তু ঈশ্বর চায় আপনার জীবনে ঈশ্বর জন্ম নিতে। বুঝতে পেরেছেন? আর প্রভু যিশু, যে মানুষেরা বলে আমরা উঁচু হব, আমরা অহংকারী হব, আমরা আমাদের কাছে কিছু টাকা পয়সা এসে গেলে আমাদের কি ঠাটবাট বেড়ে যাবে, কিন্তু বাক্যে প্রভু যিশু বলে, তুমি অহংকার নয়, কিন্তু নম্র হও। তুমি উঁচু হতে চেও না, তুমি নিচু হও আগে। প্রভু যিশু সব জায়গাতে তার ঈশ্বরীয় কার্যকে তিনি প্রস্তুত করেছেন। ওই জন্য আপনার আমাকে বুঝতে হবে যে প্রভু যিশু জন্ম কেন নিয়েছে আর আমাদের জীবনে কেন প্রভু যিশুর জন্ম হওয়া প্রয়োজন। কারণ প্রভু যিশু ছাড়া আপনার আমার জীবনে উদ্ধার কেউ দিতে পারে না। আর আপনি জানেন, প্রভু যিশু আপনার আমার জন্য তিনি নিজের জীবনকে দিয়েছেন ক্রুশের মধ্যে। তিনি হাসি মুখে তিনি মৃত্যুকে বরণ করেছেন।
সে আমাদের বাইবেলে লেখা আছে, বা আমরা যখন বাইবেলে পড়ে থাকি আমরা দেখি যে প্রভু যিশুর মতো ভালোবাসা এই পৃথিবীতে কেউ দেখাতে পারবে না। আমরা সবসময় ভেবে থাকি, আরে যারা প্রেমিক প্রেমিকা হয় ওরাও তো ভালোবেসে একে একে অপরের জন্য জীবন দেয়, তাহলে তারাও তো ভালোবেসে জীবন দিচ্ছে, ওই জন্য প্রভু যিশুও ভালোবেসে জীবন দিয়েছে। কিন্তু আমি আপনাকে বলতে চাই, প্রভু যিশু যে সময় নিজের জীবনকে দেয় তখন বেশির থেকে বেশি লোক তার বিরুদ্ধে হয়ে যায়, তার শত্রু হয়ে দাঁড়ায়, তাকে সবাই বিরোধ করে। কিন্তু প্রভু যিশু তার জীবন সেই বিরোধী, সেই শত্রু, সেই পাপী, সেই সব লোকের জন্য দিয়েছে, শুধু বন্ধুদের জন্য নয়, কিন্তু সেই সব লোকের জন্য। এবার আপনি আর আমাকে ভাবা প্রয়োজন, কোন ব্যক্তি, কোন মানুষ তার শত্রুর জন্য নিজের জীবন দেবে, কোন মানুষ সেই পাপী লোকেদের জন্য জীবন দেবে, কোন ব্যক্তি কি যে তার বিরুদ্ধে কথা বলে, যে তার বিরুদ্ধে সমস্যা তৈরি করে, তার জন্য জীবন দেবে। এই পৃথিবীতে কেউ সেটা করতে পারবে না। কিন্তু আমি আপনাকে বলতে চাই, প্রভু যীশু খ্রিস্ট সে একজন ঈশ্বর যিনি এই পৃথিবীতে এসেছেন এবং আপনার আমার মতো পাপী, আপনার আমার মতো খারাপ ব্যক্তিদের জন্য নিজের জীবন দিয়েছে, যেন আপনি আর আমি বিশ্বাস করতে পারি আর প্রভুর চরণে আমরা ফিরে আসতে পারি। হালেলুয়া। কারণ বাইবেল বলে আপনি আর আমি পাপের জন্য ঈশ্বরের থেকে আলাদা হয়ে গিয়েছিলাম, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তার নিজের জীবন দিয়ে, তার নিজের জীবনকে ঈশ্বরের চরণে, ঈশ্বরের সমর্পণ করে আপনার আমার পাপের জন্য নিজের জীবনকে বলিদান দিয়ে আপনাকে আর আমাকে ঈশ্বরের কাছে নিয়ে যেতে তিনি সাহায্য করেছেন। আর বাক্য বলে প্রভু যীশু তিনি সেই ঈশ্বর যিনি মানুষ রূপে এই পৃথিবীতে এসেছেন আর আপনার আমার উদ্ধারের জন্য একটি রাস্তাকে খুলে দিয়েছে। ওই জন্য আপনার আমার জীবনে প্রভু যীশু খ্রিস্টের নতুন দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার নয়, কিন্তু প্রত্যেক দিন আপনার আর আমার জীবনে প্রভু যীশু খ্রিস্টের জন্ম নেওয়া প্রয়োজন। প্রত্যেক দিন আপনাকে আমাকে প্রভু যিশুকে নিয়ে আনন্দ করা প্রয়োজন। শুধু 25শে ডিসেম্বর নয়, কিন্তু প্রত্যেক দিন প্রভু যিশুকে নিয়ে আপনাকে আমাকে আনন্দ করা দরকার। কারণ প্রভু যীশু খ্রিস্ট যে কার্য তিনি আমাদের জন্য করেছেন সেটা আমাদের জন্য একটা বিশাল বড় ব্যাপার। হালেলুয়া। ওই জন্য ডিসেম্বর আসছে বলে আপনি খুশি হবেন না, ডিসেম্বরের 25 তারিখ আসছে বলে আমি এই কার্যটা প্রভুর জন্য করব সেটা নয়, কিন্তু আপনি আপনার দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন, প্রতিদিন, ডেলি আপনার জীবনে প্রভুর ইচ্ছা অনুযায়ী চলার জন্য আপনাকে আর আমাকে প্রস্তুত হতে হবে।
কারণ বাক্যে বলে, আপনি আর আমি যখন ঈশ্বরের ইচ্ছাকে পূরণ করি, ঈশ্বর তাতে সন্তুষ্ট হয়। হালেলুয়া। ওই জন্য আপনি আর আমি যখন প্রভুর উপর বিশ্বাস করি, তখন আমরা বলি যে প্রভু, আমি তোমাকে বিশ্বাস করেছি, আমার জীবনের সব কার্য শেষ, তুমি আমাকে উদ্ধার করবে, আমি বিশ্বাস করছি। বাক্যে বলে শোনার দ্বারাই বিশ্বাস আসে, কিন্তু বিশ্বাস সে কাজের মাধ্যমে প্রস্তুত হয়। ওই জন্য আপনি আর আমি যখন প্রভুকে বিশ্বাস করি, আপনি আর আমি যখন প্রভুকে উদ্ধারকর্তা হিসেবে বিশ্বাস করি, তখন আপনার আমার জীবনের কার্য থেমে নয়, কিন্তু প্রভুর ইচ্ছা অনুযায়ী আপনাকে আর আমাকে আমাদের জীবনে চালচলনকে নিয়ে আসতে হবে। প্রভুর কি ইচ্ছা, সেই ইচ্ছা অনুযায়ী আপনাকে আর আমাকে চলতে হবে। আমাদের শুধু বিশ্বাস করেই থেমে থাকলে হবে না, কিন্তু সেই জায়গাতেও প্রভুর ইচ্ছাকে আপনাকে আর আমাকে পূরণ করতে হবে। হালেলুয়া। কারণ আপনি আর আমি যখন প্রভুর ইচ্ছাকে জানবো, সেই সত্যকে জানবো, যখন আমরা তাকে পূরণ করবো, কারণ বাক্যে বলে সেই সত্য যখন তুমি জানবে, সেই সত্য তোমাকে মুক্তি বা পরিত্রাণ দেবে। হালেলুয়া। ওই জন্য প্রভুর বাক্যকে আমাদের জীবনে রাখা খুবই প্রয়োজন। প্রভুর বাক্য নিয়ে আমাদেরকে আনন্দিত হওয়া প্রত্যেক দিন খুবই প্রয়োজন। প্রত্যেক দিন প্রভু যিশুকে নিয়ে আমাদের জীবনে আনন্দ আনা খুবই প্রয়োজন। ওই জন্য 25শে ডিসেম্বর শুধু নয়, কিন্তু বছরের প্রত্যেক দিন প্রভুকে নিয়ে গর্বিত হন, প্রভুকে নিয়ে আনন্দিত হন, কারণ প্রভু আপনার হৃদয়ে, আপনার জীবনে জন্মাতে চায়। হালেলুয়া। আর আপনার জীবন দ্বারাই তিনি কাজ করতে চান। আর আপনি মনে রাখবেন, আমাদের সকলের জীবনের এক একটা উদ্দেশ্য আছে ঈশ্বরের। আপনি আর আমি এমনিই এই পৃথিবীতে চলে আসিনি। আপনার আমার বাবা যদি বিবাহ না হতো, আপনি আর আমি হয়তো এই পৃথিবীতে আসতাম না। যদি আপনার আমার বংশের কোনো লোক যদি তার আগে মারা যেত, আপনি আর আমি এই পৃথিবীতে আসতে পারতাম না। আর বাক্যতে লেখা আছে, প্রত্যেক ব্যক্তিদের ঈশ্বর তার জন্মের আগে, মায়ের গর্ভের আগে তিনি বেছে রেখেছেন। ওই জন্য আপনার আর আমার এই পৃথিবীতে জন্ম হয়েছে, এটা অ্যাক্সিডেন্টলি নয়, এটা ঈশ্বরের ইচ্ছা আগে থেকেই হয়েছিল। আর আপনার আমার জীবনের জন্য তার একটা ইচ্ছা আছে। ওই জন্য আপনি আর আমি ঈশ্বরের হাতে আমাদের জীবনকে সমর্পণ করি, যেন ঈশ্বর তার ইচ্ছাকে আমাদের জীবন দ্বারাই পূর্ণ করতে পারে। ওই জন্য প্রভুর কাছে প্রার্থনা করুন, প্রভুকে বলুন, প্রভু আমার জীবন দ্বারাই আপনার কি ইচ্ছা, আপনি কি চান আমার জীবন থেকে প্রভু, আপনি সেই অনুযায়ী করুন। কারণ আপনি জানেন ঈশ্বরের ইচ্ছা আপনার আমার ইচ্ছার থেকে উত্তম ইচ্ছা।
তিনি তার সন্তানেদের জন্য একটা ভালো পরিকল্পনা করে থাকে, একটা ভালো স্থিতিকে স্থাপনা করতে পারে। কিন্তু আপনি আর আমি, আমরা ঈশ্বরের কাছে নয়, কিন্তু আমরা বেশি শয়তানের কার্যকে জেনে আমরা ঈশ্বরের থেকে বিরুদ্ধে হয়ে যায়, ঈশ্বরের থেকে আলাদা হয়ে যায়। ওই জন্য প্রভুর কার্যকে আপনি আর আমি আমাদের জীবনে দেখতে পাই না। ওই জন্য আপনার আমার এটাই দায়িত্ব, ঈশ্বরের ইচ্ছাকে পূরণ করার। ঈশ্বর আমাদের জীবনের জন্য কি উদ্দেশ্যকে করেছে, সেই উদ্দেশ্যকে পূরণ করতে দেওয়ার জন্য আপনাকে আমাকে প্রভুর হাতে সমর্পণ হতে হবে। প্রভু তখনই আপনার আমার জীবনে কার্য করবে। আর আপনি আর আমি ভুলবেন না যে প্রভু যীশু খ্রিস্ট আপনার আমার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। শুধু 25শে ডিসেম্বর কেক খেয়ে আনন্দিত হয়ে নাচ গান করে মানুষকে দেখিয়ে বাড়ি নয়, কিন্তু প্রভু যিশুকে আপনার জীবনে গ্রহণ করে আপনার জীবনে জন্ম দিয়ে বাড়িতে ফিরে যান। হালেলুয়া। ওই জন্য আমি একটা উদাহরণ আপনাদের দিতে চাই। একটা যদি আমি উদাহরণ দিই, একটা পেশেন্ট ডাক্তারের কাছে যায় তার অসুস্থতা সুস্থ হতে। সে যায়, ডাক্তার তার অসুস্থতার কারণ বলে দেয়, বলে এই ওষুধগুলো খাও। সেই ব্যক্তি ওষুধ নিল, বাড়িতে চলে এলো। ওষুধ যতদিন খেলো ততদিন সুস্থ হলো। আবার ওষুধ যখন শেষ হয়ে গেল তখন আবার অসুস্থ হয়ে পড়লো, আবার ডাক্তারের কাছে গেল, আবার ওষুধ কিনলো, আবার চলে এলো। কিন্তু আমি আপনাকে বলতে চাই, আপনি ওষুধ নিয়ে নয়, কিন্তু যে ডাক্তার ওষুধ লিখে দিচ্ছে সেই ডাক্তারকে নিয়ে আপনি আপনার বাড়িতে যান। তাহলে আপনার সমস্যার আগে তিনি আগে থেকেই জেনে আপনার জীবনে সুস্থতা দিতে পারে। ওই জন্য আমি আপনাকে বলতে চাই, শুধু 25শে ডিসেম্বর কেক খাওয়ার জন্য মণ্ডলীতে যাবেন, শুধু নাচ গান প্রার্থনার জন্য আপনি যাবেন না, কিন্তু আমি আপনাকে বলতে চাই, আপনি আপনার হৃদয়ে সেই সুস্থতাকারী, সেই উদ্ধারকারী, সেই জীবন্ত ঈশ্বরকে আপনার জীবনে নিয়ে যান, আপনার হৃদয়ের সঙ্গে নিয়ে যান। তখন দেখবেন আপনার যতই পরিস্থিতি খারাপ হোক না কেন, ঈশ্বর সেই জায়গায় দাঁড়িয়ে আপনার জীবনের জন্য লড়াই করবে। আপনার জীবনে যা কিছু সমস্যা, সেই সমস্যাকে দূর করার জন্য ঈশ্বর আপনার আমার জীবনে কার্য করবে। ওই জন্য প্রথম কার্য হচ্ছে আপনার আর আমার জীবনে ঈশ্বরের জন্ম হওয়া প্রয়োজন। কোন 25শে ডিসেম্বর কি জন্ম হয়েছে সেটা নয়, কিন্তু আপনার আমার নিজের জীবনে, নিজের হৃদয়ে প্রভু যীশু খ্রিস্টের জন্ম অতিরিক্ত প্রয়োজন। যদি আপনার আমার হৃদয়ে প্রভু যীশু খ্রিস্টের জন্ম হয়, আপনি আর আমি সে ঈশ্বরের কার্যকে আপনি আর আমি দেখতে পারবো। হালেলুয়া। আপনার আমার জীবনে প্রভু সেই উদ্ধারকে নামিয়ে দেবে, আপনার আমার জীবনের সমস্ত সমস্যাকে দূর করে দেবে, আপনার আমার জীবনের সমস্ত রোগকে প্রভু যিশু দূর করে দেবে, আপনার আমার জীবনে যে কোনো বাধা শয়তানের কাছ থেকে আর সেইগুলো প্রভু যিশুর নামে তিনি দূর করে দেবেন। হালেলুয়া। ওই জন্য শুধু আমাদের 25শে ডিসেম্বর নয়, কিন্তু বছরের প্রত্যেক দিন প্রভু যিশুর জন্য আনন্দিত হন। আর আপনার আমার জীবনে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন আমাদের প্রত্যেকের হৃদয়। হালেলুয়া।
তাহলেই প্রভু সেই কার্যে সমর্পণ হবে। প্রভু আপনাকে আমাকে নিয়ে কিছু একটা পরিকল্পনা আছে, আর সেই পরিকল্পনা প্রভুকে পূরণ করতে দিন। ওই জন্য আপনি আর আমি প্রভুর হাতে সমর্পিত হয়ে যান। হালেলুয়া। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করলাম। আমি বিশ্বাস করি আমরা সকলে যারা শুনছি তারা বুঝতে পেরেছি। প্রভু আপনাদের সকলকে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু। আবার দেখা হবে নতুন ভিডিওতে। প্রার্থনা করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের সকলের জন্য প্রার্থনা করছি। প্রভু আপনাদেরকে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।